দরকার ছিল 9 রান। তামিম ইকবালকে ছাড়িয়ে বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রানের মালিক হতে খুব একটা অপেক্ষা ছিল না Musfiqur রহিমের জন্য। চেন্নাইয়ে ব্যাটিং ব্যর্থতার প্রথম ইনিংসে করেছিলেন 8 রান, তাতে স্পর্শ করেছিলেন তামিমের 15,192 রানের মাইলফলক। দ্বিতীয় ইনিংসে 1 রান করতে দেশের হয়ে সবচেয়ে বেশি রানের মালিক হয়ে গেলেন অভিজ্ঞ ব্যাটার। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি দিন খেলার রেকর্ডও এখন বগুড়ার এই ক্রিকেটারের। যদিও সর্বোচ্চ রানের মাইলফলকের দিনে নিজের স্কোরটা খুব একটা বড় করা হলো না তার। রবীন্দ্রচন্দ্রন আশ্বিনের বলে লোকেশ রাহুলের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন মুশফিক। আউট হয়ে গেছেন 13 রান করেই। এখন পর্যন্ত দেশের হয়ে 91 টেস্টে করেছেন 5,913 রান, 271 ওয়ানডে ম্যাচ খেলে করেছেন 7,792 রান। আর টি-20 থেকে অবসরের আগে 102 ম্যাচে করেছিলেন 1,500 রান। সব মিলিয়ে মুশফিকের রান 15,205। দুইয়ে থাকা তামিম ইকবালের রান 15,192। বাংলাদেশের হয়ে রানের হিসেবে 15,000 পার করছেন কেবল এই দুইজনই। তিনে থাকা সাকিব আল হাসানের রান 14,696। চতুর্থ স্থানে থাকা মাহমুদুল্লাহ রিয়াদের রান 10,694। 10,000 রান আর কেউ করতে পারেনি। 4 সিনিয়রের পরে এই তালিকায় আছেন লিটন দাস। দেশের হয়ে 244 ম্যাচ খেলে ফেলা লিটনের রান 7,183।